প্রচন্ড শীতে ফরজ গোসল প্রয়োজন পড়লে কি কোনো ছাড় রয়েছে? অজুর সময় ঘন দাড়ির ভেতর পানি কিভাবে পৌঁছাতে হবে? ব্যাংকে ডিপিএস করা কি হালাল হবে? নবজাতকের বমি কাপড়ে লাগলে নামাজ হবে কিনা? মৃত মানুষকে দাফন করার পর কবরের ওপর নারিকেল পাতা রাখা হয়, এটার বিধান আছে কি? যে ঘরে সূরা বাকারা পড়া হয় সে ঘরে জিন শয়তান প্রবেশ করতে পারে না, এটা কি সঠিক? কোন কাজ করলে পরিবারে অশান্তি দূর হবে ও আর্থিক সচ্ছলতা ফিরবে? মাগরিবের সময় ঘুমিয়ে বা শুয়ে থাকা বা খাওয়ার বিধান সম্পর্কে জানতে চাই। শুধুমাত্র স্বামীকে দেখানোর জন্য পুরুষের পোশাক পরা যাবে কি? মুরগি একাই জবেহ করতে পারবে কি না কারো হেল্প ছাড়া? নামাজের নিয়ত কিভাবে করব? মৃত ব্যক্তির উদ্দেশ্যে মসজিদে মিষ্টি দিলে কি কোনো সওয়াব হবে? নামাজে তেলাওয়াতে ভুল হলে কি সেজদা দিতে হবে? কোরআন মজিদ কি শুয়ে শুয়ে পড়া যাবে? খাটের উপর দাঁড়িয়ে নামাজ পড়া যাবে কিনা? আর বিলম্ব না করে চলুন আপনাদের যে প্রশ্নগুলো ইতিমধ্যে আমাদের কাছে চলে এসেছে সেগুলোর উত্তর দিয়ে আমরা শুরু করি। মহিমা মাহি, আপনি জানতে চেয়েছেন নবজাতকের বমি কাপড়ে লাগলে নামাজ হবে কিনা। দেখুন, বমি নাপাক, সেটা নবজাতক হোক অথবা প্রাপ্তবয়স্ক কেউ হোক, সবার বমি নাপাক, যার কারণে এটি লাগলে নাপাক হয়ে যাবে। এমনি নাসিমউদ্দিন আপনি জানতে চেয়েছেন অজুর সময় ঘন দাড়ির ভেতর পানি কিভাবে পৌঁছাতে হবে। দেখুন, পানি এভাবে কোষ করে ধরে আপনি যেভাবে ভিজিয়ে রাখেন তাহলে সেক্ষেত্রে যত ঘন দাড়ি হোক না কেন গোড়ায় চলে যাবে। এরপরে বোন সাদিয়া ইসলাম জানতে চেয়েছেন, লোকমুখে শুনেছি জীবদ্দশায় 1 কেজি সুরমা লাগালে সে জান্নাতি, এটা কি সঠিক? না বোন, এরকম কোনো কথা নেই যে 1 কেজি পরিমাণ সুরমা লাগালে সে জান্নাতি হবে। তবে হ্যাঁ, মৌলিকভাবে সুরমা লাগানো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এবং সে বিষয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুস্পষ্ট নির্দেশনা রয়েছে। আমরা সুরমা লাগাবো আমাদের সাধ্য অনুযায়ী, তবে 1 কেজি পরিমাণ লাগাতে হবে এমন কোনো কথা নেই, এটি মন গড়া কথা। সজল শেখ আইডি থেকে আপনি জানতে চাচ্ছেন ব্যাংকে ডিপিএস করা কি হালাল হবে? সুদী ব্যাংকগুলোতে ডিপিএস করা হারাম হবে, যেহেতু সেখানে আপনাকে সুদ দেওয়া হবে, সুদ ভিত্তিক লেনদেনের চুক্তি আপনার সাথে হয়ে যাবে সেজন্য। আর ইসলামী ব্যাংকগুলো যদি হয় তাহলে সেক্ষেত্রে বেশ কিছুটা ছাড় রয়েছে এবং সেটি কিছুটা কোনো কোনো ক্ষেত্রে এটি সন্দেহের মধ্যে পড়বে, শুবহাতের মধ্যে পড়বে, বাকি মৌলিকভাবে অন্য কোনো উপায় যদি কারো না থাকে এটি নাজায়েজ বা হারাম সরাসরি হবে না। তবে অ্যাভয়েড করতে পারলে সেটাও ভালো, যেহেতু সংশয় বা সন্দেহ সেখানেও রয়েছে। মাহফুজ আহমেদ মুন্না জানতে চেয়েছেন মৃত মানুষকে দাফন করার পর কবরের ওপর নারিকেল পাতা রাখা হয়, এটার বিধান আছে কি? না, মৃত ব্যক্তিকে কবরে দাফন করার পর নারিকেল পাতা রাখার কোনো নির্দেশ কোরআন হাদিসে কোথাও দেওয়া হয়নি। বরং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কবরে তিনি ডাল গেড়েছেন এমনটি পাওয়া যায়, সেটি একটা কবরেই গেড়েছেন, এছাড়া অন্য কোনো কবরে বা সচরাচর সব কবরে তিনি ডাল গেড়েছেন এমনটি পাওয়া যায় না, যার কারণে কবরে কোনো কিছু গাড়তে হবে এমন কোনো কথা ইসলামী শরীয়ত অনুযায়ী নির্দেশিত নয়। মুজাহিদুল ইসলাম শওকাত আপনি জানতে চেয়েছেন যে ঘরে সূরা বাকারা পড়া হয় সে ঘরে জিন শয়তান প্রবেশ করতে পারে না, এটা কি সঠিক? যদি সঠিক হয় তবে সূরা বাকারা কতটুকু পড়তে হবে? বা মুজাহিদুল ইসলাম, এটা সঠিক এবং এ সম্পর্কে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট হাদিস রয়েছে। সূরা বাকারা যদি তেলাওয়াত করা হয় কোনো বাসায়, সেখানে জিন শয়তান প্রবেশ করে না। এক্ষেত্রে কতটুকু তেলাওয়াত করবেন? এর উত্তর হলো যে আপনি তেলাওয়াত করতে থাকবেন শুরু থেকে শেষ পর্যন্ত, কোনো লিমিটেশন নাই যে এত আয়াত পড়বেন, যত বেশি পড়বেন বারবার পড়তে থাকবেন, নিজে পড়তে না পারলে তেলাওয়াত, রেকর্ডকৃত তেলাওয়াত চালু করে রাখবেন। যদি অনেক উলামা একরাম সেটিকে যথেষ্ট নয় বলেছেন, কিন্তু আমরা দেখেছি রেকর্ডকৃত তেলাওয়াত চালু করে রাখলেও বাসা বাড়িতে জিনের উপদ্রব কমে যায়, মানুষ অনেকটা সুরক্ষিত হয়ে যায়, আলহামদুলিল্লাহ। এরপরে আব্দুল্লাহ মাহমুদ জানতে চেয়েছেন ইউটিউব চ্যানেলে, নামাজে তেলাওয়াতে ভুল হলে কি সেজদা দিতে হবে? দেখুন, নামাজে যদি তেলাওয়াতে ভুল হয় তাহলে সেজদা দেওয়ার ব্যাপার নাই। আপনার ভুলটা হয় অর্থ বিকৃত হওয়ার পর্যায়ের ভুল হবে না, তাহলে তো কোনো অসুবিধাই নেই। আর যদি অর্থ বিকৃত হওয়ার মতো ভুল হয়, সেক্ষেত্রে আপনি 3 আয়াত বা যতটুকু না পড়লে নয় এতটুকু পড়ে ফেলেছেন, তারপরে যদি ভুল হয় তাহলে ইনশাআল্লাহ সেখানে আপনার সালাত হয়ে যাবে। কোনো কোনো ক্ষেত্রে অর্থ বিকৃত হওয়ার মতো ভুল যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার সালাত হবেই না, সেজদা সাহুতে এটি কুলাবে না। নুসরাত জাহান ইমু, আপনি জানতে চেয়েছেন মৃত ব্যক্তির সামনে আগরবাতি জ্বালানো যাবে কিনা। দেখুন, আগরবাতি মূলত জ্বালানোর নির্দেশ হলো সুঘ্রাণের জন্য। অতএব মৃত ব্যক্তিকে রেখেছেন, তার দেহ থেকে কোনো দুর্গন্ধ আসতে পারে, সেই জায়গা থেকে আপনি সুঘ্রাণ যুক্ত কোনো কিছু ব্যবহার করতেই পারেন, আগরবাতি জ্বালাতেই পারেন। এছাড়া মসজিদে আগরবাতি জ্বালানোর কথা ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, ইমানদারের বাসা বাড়িতে আগরবাতি অথবা ধূপের আপনার ধোঁয়া এটা প্রজ্বলন করা হবে সুঘ্রাণের জন্য, এটি ভালো, এটি খারাপ কোনো কাজ নয়। তবে মৃত ব্যক্তির জন্য করতেই হবে এমন কোনো বিষয় নয়। নাহিদ নোমান জানতে চেয়েছেন কোন কাজ করলে পরিবারে অশান্তি দূর হবে ও আর্থিক সচ্ছলতা ফিরবে। ভাই নাহিদ, এর জন্য আপনাকে আমি পরামর্শ দেব দুটি কাজ সবচেয়ে গুরুত্বের সাথে করার। এক হলো দুরূদ শরীফ, আর একটা হলো ইস্তেগফার। এই দুটি জিনিস আপনি বেশি বেশি করে পাঠ করবেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে বোঝা যায় দুরূদ এটা বেশি বেশি করে পাঠ করলে মানুষের বিপদ আপদ দূর হয়, পেরেশানি থেকে আল্লাহ তাআলা মুক্তি নসিব করেন। ইস্তেগফারের ক্ষেত্রে আল্লাহ তাআলা বলেছেন সূরা নূহের মধ্যে, কুল ইস্তাগফিরু কুল ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। এই আয়াতগুলোর আলোকে অনেক মুফাসসিরিন ইকরাম, অনেক উলামা ইকরাম বলেছেন যে ইস্তেগফার বেশি বেশি করলে আল্লাহ তাআলা রিজিক বৃদ্ধি করেন এবং মানুষের রিজিক অনটন দূর করেন। অতএব এই দুটি আপনি নিয়মিত করবেন, সেই সাথে আপনি খুব সিরিয়াসনেসের সাথে হালাল উপার্জনের জন্য চেষ্টা করে যাবেন। আল্লাহ তাআলা আপনার সমস্যাকে দূর করে দিন। এরপরে ফারিয়া ইসলাম জানতে চেয়েছেন কোরআন মজিদ কি শুয়ে শুয়ে পড়া যাবে? হ্যাঁ বোন ফারিয়া, কোরআন মজিদ শুয়ে শুয়ে পড়া যাবে, কোরআন মজিদ শুয়ে পড়া যাবে না এমন কোনো কথা কোরআন হাদিসের কোথাও বলা হয়নি। বরং সাধারণ অবস্থায় কোরআন মজিদ পড়া যাবে। তবে কোরআন মজিদের প্রতি, কোরআন মজিদকে বুকের মধ্যে ধরে অসম্মানজনকভাবে শুয়ে শুয়ে পড়া উচিত না। আপনি মুখস্থ থেকে পড়তে পারেন, আর সাধারণ অবস্থায় বসে বসে সুস্থ অবস্থায় আপনার কোরআন মজিদ পড়ার চেষ্টা করা উচিত। ইস্তাব্রো বাণী এই আইডি থেকে আপনি জানতে চেয়েছেন খাটের উপর দাঁড়িয়ে নামাজ পড়া যাবে কিনা। যাবে, কোনো অসুবিধা নেই। আপনি খাট হোক আর ভূমি হোক, ফ্লোর হোক, যে কোনো জায়গায় দাঁড়িয়ে সালাত আদায় করতে পারবেন। আপনি স্বাভাবিকভাবে যদি সালাত আদায় করতে অসুবিধা না হয় তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, কোনো কোনো খাটের উপরে দেখা যায় যে ম্যাট্রেস বা ফোম থাকার কারণে অনেক দূর ডেবে যায়, যার কারণে রুকু সিজদায় তিনি ব্যালেন্স রাখতে পারেন না এবং সুন্দরভাবে সালাত আদায় করতে পারেন না, সিজদা সঠিকভাবে করতে পারেন না, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তার জন্য খাটে দাঁড়িয়ে সালাত আদায় করা উচিত হবে না, এটা কমপক্ষে মাকরুহ হবে, অপছন্দনীয় হবে, তবে সালাত হয়ে যাবে। যেহেতু সালাত স্বাভাবিকভাবে করতে তার অসুবিধা হয়, শরীরে ব্যালেন্স ঠিক রাখতে পারে না, রুকু সিজদা যথাযথভাবে করতে অসুবিধা হয় এবং মনোযোগেও ব্যাঘাত সৃষ্টি হয়, যার কারণে এরকম জায়গায় সালাত আদায় করা উচিত নয়। আর যদি এতটা নরম না হয় তাহলে সেক্ষেত্রে সাধারণ খাটে বা চৌকিতে সালাত আদায় করতে কোনো অসুবিধা নেই। সুজন মোখতার, আপনি জানতে চেয়েছেন ইউটিউব চ্যানেলে স্বপ্নে সহবাস করতে দেখলে গুনাহ হবে কিনা। না, এর কারণে কোনো গুনাহ হবে না, কারণ এটি বান্দার ইচ্ছার ধীন কোনো বিষয় নয়, বান্দার ইচ্ছাধীন বিষয় নয়, এমন বিষয়ের জন্য আল্লাহ তাআলা বান্দাকে পাকড়াও করবেন না। জান্নাত আরা জুলি, আপনি জানতে চেয়েছেন মুরগি একাই জবাই করতে পারবে কি না কারো হেল্প ছাড়া? হ্যাঁ, করতে পারবে, কোনো অসুবিধা নেই। মুরগিতে একজন ধরতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। আপনি মুরগি যেভাবে খুশি সেভাবে জবাই করবেন, জবাই করাটাই হলো মুখ্য। বিসমিল্লাহ বলে জবাই করতে পারলে আপনি নিজে একাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। এমনি মামুন হোসেন জানতে চেয়েছেন মৃত ব্যক্তির উদ্দেশ্যে মসজিদে মিষ্টি দিলে কি কোনো সওয়াব হবে? দেখুন, মৃত ব্যক্তির পক্ষ থেকে আপনি গরিব দুঃখীকে খাবার দিতে পারেন, কোনো অসুবিধা নেই। দিনক্ষণ ঠিক না করে আপনি গরিব দুঃখীকে খাবার দিলেন। মসজিদে বিশেষভাবে খাবার দিতে এমন কোনো কথা নেই। গরিব দুঃখীকে খাবারটা আপনি বাইরেও দিতে পারেন, তাদের বাসা পৌঁছে দিতে পারেন। মসজিদ থেকে মসজিদের সাধারণ মুসল্লিরা আছে তাদেরকে আপনি দান করতে পারেন মৃত ব্যক্তিকে সওয়াবের উদ্দেশ্যে, সেটাও হতে পারে। কিন্তু এটিকে আমাদের দেশে যেরকম সিস্টেম বানিয়ে নিয়েছে এমন মানুষ যে কেউ মারা গেলে মসজিদে মিষ্টি পাঠানো, জিলাপি পাঠানো মুসল্লিদেরকে খাওয়ানোর জন্য, এরকম কোনো নির্দেশ, আলাদা পার্টিকুলার নির্দেশ ইসলামে দেওয়া হয়নি। তবে হ্যাঁ, গরিবের পক্ষ, এই মৃত ব্যক্তির পক্ষ থেকে আমরা সাদাকা করতে পারি, তারই অংশ হিসাবে খাদ্য দান হতে পারে, সেটি গরিব অসহায় মানুষকে প্রাধান্য দিয়ে দেওয়া উচিত। মসজিদে না দিয়ে আপনি সেটি যদি বস্তিতে দেন, গরিব মানুষের বাসা বাড়িতে দেন, সেটি আরো বেশি সওয়াবের কারণ হবে ইনশাআল্লাহ। এমডি রায়হান সিদ্দিকী, আপনি জানতে চেয়েছেন মাগরিবের সময় ঘুমিয়ে বা শুয়ে থাকা বা খাওয়ার বিধান সম্পর্কে জানতে চাই। দেখুন ভাই রায়হান, মাগরিবের পরে এশার আগে শোয়ার ব্যাপারে হাদিসে নিষেধাজ্ঞা রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপছন্দ করতেন এই সময় শোয়াটাকে, যার কারণে মাগরিবের পরে শোয়া উচিত নয়। তবে যদি কেউ অসুস্থ থাকেন, শরীরে ক্লান্তি থাকে, তিনি শুয়ে আছেন ক্লান্তির কারণে, সেটি ভিন্ন বিষয়। কিন্তু সাধারণ অবস্থাতে এই সময় ঘুমানো নিষেধ, কারণ এই সময় ঘুমাইলে আপনার এশার সালাত তরক হয়ে যেতে পারে। তাছাড়া সকাল এবং সন্ধ্যার সময়গুলো আল্লাহকে স্মরণ করার সময়, জিকিরের সময় যেন এই সময় ঘুমিয়ে কাটাবেন না। শুধু সামান্য একটু শুয়ে থাকা এটা ভিন্ন বিষয়, এটা ইনশাআল্লাহ নিষেধাজ্ঞার আওতায় পড়বে না। এরপরে জান্নাত আরা জুলি, আপনি জানতে চেয়েছেন মুরগি একাই জবাই করতে পারবে কি না কারো হেল্প ছাড়া? হ্যাঁ, করতে পারবে, কোনো অসুবিধা নেই। মুরগিতে একজন ধরতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। আপনি মুরগি যেভাবে খুশি সেভাবে জবাই করবেন, জবাই করাটাই হলো মুখ্য। বিসমিল্লাহ বলে জবাই করতে পারলে আপনি নিজে একাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপরে আরফিন খান, আপনি জানতেছেন আল্লাহ তাআলার সিফাতি নামগুলো দিয়ে আমলের বিধান সম্পর্কে জানতে চাই। দেখুন, আল্লাহর সিফাতি নাম দিয়ে আমল করা বলতে আপনি কি বোঝাতে চাচ্ছেন সেটি ব্যাখ্যা সাপেক্ষ বিষয়। যদি আল্লাহ তাআলার সিফাতি নাম দিয়ে আমল করা বলতে আপনি এই বুঝিয়ে থাকেন যে আল্লাহ সিফাতের নামগুলো বিশেষভাবে পাঠ করলে বিশেষ কোনো উদ্দেশ্য হাসিল হবে, তাহলে এটা রুকিয়া হিসাবে, ঝাড়ফুঁক হিসাবে দুনিয়াবি কোনো জিনিস পাওয়ার জন্য আপনি করতে পারেন। কিন্তু কোন হাদিসে আল্লাহ তাআলা বিশেষ কোনো নাম এটা এতবার জপলে এরকম লাভ হবে এরকম কোনো কথা বলা হয়নি।
এরপরে এমডি সালমান ইসলাম জানতে চেয়েছেন, নামাজের নিয়ত কিভাবে করব? আপনি কোন নামাজ পড়ছেন, আপনার মাথায় যদি সেটি থাকে তাহলে আপনার নিয়ত আছে, বাস। নিয়ত মানে ইচ্ছা। মুখে আপনাকে নাওয়াইতুয়ান পড়তে হবে না, কারণ মুখে নাওয়াইতুয়ান পড়া এটা মূলত নিয়ত নয়, এটা নিয়তের কথাটিকে মুখে প্রকাশ করা। ইসলাম আমাদেরকে সেটি বাধ্য করেনি। মিশু আক্তার জানতে চেয়েছেন, বাবা মা জোর করে বিয়ে দিতে চাইলে কি রাজি হওয়া সঠিক হবে? যদি মনে করেন যে বাবা মা সঠিক জায়গা বিয়ে দিচ্ছেন, দিনদারির ক্ষেত্রে অন্তত আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন না, তাহলে সেক্ষেত্রে আপনি সেখানে সম্মত হওয়া উচিত, যদি বিশেষ কোনো অসুবিধা না থাকে। আর আপনি যদি মনে করেন যে না, আপনার দিনদারি সেখানে ক্ষতিগ্রস্ত হবে, বাবা মা দিনদারি কিছু বুঝেন না, তারা শুধুমাত্র দুনিয়া দেখে দিচ্ছেন, তাহলে সেক্ষেত্রে আপনার ডিনাই করার অধিকার রয়েছে। ইসলাম আপনাকে বাধ্য করেনি। স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন মেয়েকে তার স্বামীর সাথে থাকতে যখন বলেছেন, তখন তিনি বলেছেন, রাসূলুল্লাহ, এটা আপনার নির্দেশ হলে আমি তো মানতে বাধ্য, আর যদি নির্দেশ না হয় তাহলে আমি এটি মানতে পারলাম না। যার কারণে বাবা মাও কোনো মেয়েকে বাধ্য করতে পারেন না, বরং আপনার এক্ষেত্রে স্বাধীনতা রয়েছে। তামান্না আখতার আপনি জানতে চাইছেন ইউটিউব চ্যানেলে, শুধুমাত্র স্বামীকে দেখানোর জন্য পুরুষের পোশাক পরা যাবে কি? হতে পারে, কখনো যদি স্বামী দেখতে চায় তাহলে সেক্ষেত্রে সাময়িক সময়ের জন্য শুধু স্বামীকে দেখানোর জন্য আপনি এটা পরতে পারেন, কিন্তু কোনো স্বামী যদি এটা তার রুচিতে এমনটি চায় তাহলে সেটি সন্দেহাতীতভাবে তার রুচির বৈকল্যের প্রমাণ, অসুস্থতার প্রমাণ, কিন্তু সময়ের জন্য স্বামীকে আপনি সন্তুষ্ট করার জন্য এটি করতে পারেন। এরপরে নাজমুস সাকিব আপনি ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন, ওয়েলডিপ ফটোগ্রাফি এবং স্ট্রিট ফটোগ্রাফি করা যাবে কিনা? দেখুন, স্ট্রিট ফটোগ্রাফি হোক আর যত রকম ফটোগ্রাফি হোক না কেন, এগুলো আপনার যতক্ষণ পর্যন্ত সফট কপি থাকবে, সফট ফটোগ্রাফি কি ইসলামী শরীয়তে বিশুদ্ধ ওলামাদের বিশুদ্ধ ব্যাখ্যা অনুযায়ী, মত অনুযায়ী এটি জায়েজ রয়েছে। যদি ছেলেরা ছেলেদের ছবি নিয়ে কাজ করে, মেয়েরা মেয়েদের ছবি নিয়ে কাজ করে এবং অশ্লীল কোনো কিছু নিয়ে কাজ না করেন, তাহলে সেটি জায়েজ রয়েছে। বাকি এর আরও বিভিন্ন ক্যাটাগরি থাকতে পারে, বিস্তারিত সেগুলোর জন্য পৃথক পৃথক বিধান থাকতে পারে। আমি শুধু মূল বিধানটা বা মৌলিক জিনিসটা আপনাকে জানিয়ে রাখলাম। আইরিন আখতার আপনি জানতে চাইছেন কোনো প্রতিযোগিতায় সফল হতে চাইলে কি আমল করতে হবে? দেখুন, কোনো প্রতিযোগিতায় সফলতার জন্য বিশেষ কোনো আমল নেই। ও প্রতিযোগিতা সফল হওয়ার জন্য যা যা প্রয়োজন আপনার তা তা করতে হবে, যা পড়া দরকার তা পড়তে হবে, আপনার স্কিল কে উন্নত করতে প্রয়োজন হলে সেটি করতে হবে। সেই সাথে আল্লাহর কাছে সাধারণ সফলতার জন্য আপনি দোয়া করে যাবেন, বা সাধারণভাবে আপনি যে কোনো ভাষায় দোয়া করবেন। শাকিলা আক্তার শাপলা আপনি জানতে চাইছেন তাহাজ্জুদের নামাজের জন্য বিতর বাদ রাখলে তারপর পিরিয়ড হলে কি করব? পিরিয়ড হয়ে গেলে পিরিয়ড থেকে যখন সুস্থ হবেন তখন পড়ে দিবেন। এরপরে রোজি আহমেদ জানতেছেন রুকু করার সময় কাপড় টাকনুর উপরে উঠে গেলে নামাজ হবে কি? দেখুন, রুকু করার সময় যদি টাকনুর উপরে কাপড় উঠে যায় তাহলে সেক্ষেত্রে আপনার মেয়ে মানুষ হিসাবে সামান্য এক ঝলকের জন্য উঠলো, 1 সেকেন্ড 2 সেকেন্ডের জন্য উঠলো, তাতে গুনাহ হবে না ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এরপরে রাশিদুল ইসলাম শান্ত জানতে চেয়েছেন, প্রচন্ড শীতে ফরজ গোসল প্রয়োজন পড়লে কি কোনো ছাড় রয়েছে? ভাই শান্ত, প্রচন্ড শীতে ফরজ গোসল এর ক্ষেত্রে আপনি ঠান্ডা পানিতে গোসল করা কষ্টকর হলে আপনার জন্য ছাড় রয়েছে। সেই ক্ষেত্রে যদি ঠান্ডা পানি ব্যবহার করলে আপনার অঙ্গহানি হতে পারে, প্রচণ্ড রকমের রোগ দেখা দিতে পারে, জীবন নাশের ভয় হয় আপনার, অথচ গরম করার পানি গরম করার কোনো ওয়ে না থাকে, এরকম যদি হয় তাহলে আপনি তায়াম্মুম করতে পারেন। এরকম কোনো সিচুয়েশনে যদি পড়েন, এরকম কোনো জায়গায় যদি থাকেন। কিন্তু সচরাচর আমাদের দেশে যে পরিমাণ শীত পড়ে, কিছু কিছু এলাকাতে পঞ্চগড় ইত্যাদিতে অনেক বেশি ঠিক শীত পড়ে, সেখানে এরকম কোনো সিচুয়েশন থাকতে পারে। কিন্তু নর্মালি অন্যান্য এলাকাগুলোতে, ঢাকার আশেপাশে বা অন্যান্য জেলাগুলোতে যে পরিমাণ শীত পড়ে তাতে পানি ব্যবহার করলে অঙ্গহানি হয়ে যাবে বা জীবন হুমকির মধ্যে পড়বে, এরকম পরিস্থিতিতে পড়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। সে জায়গা থেকে এটি আমাদের জন্য করা জায়েজ হবে না, অর্থাৎ তায়াম্মুম করে নামাজ আদায় করা জায়েজ হবে না, গোসলই করতে হবে। আর গরম পানির ব্যবস্থা কম বেশ প্রায় বেশিরভাগ জায়গায় আজকাল থাকে, একটু কষ্ট হয়, হয়তো একটু বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়, অন্যরা জেনে যাবে, তাতে কি, আমার তো আল্লাহ তাআলার ফরজ নির্দেশ পালন করতে হবে, যার কারণে এটি আপনার অবহেলা করা যাবে না। ওয়ালিজা উসরাত, আপনি ইউটিউবে আমাদের চ্যানেলে প্রশ্ন করেছেন, একজন দিনমজুর ঠিক করে খাবার জোগাড় করতে পারে না, তার মেয়ের বিয়েতে কি জাকাতের টাকা দেওয়া যাবে? হ্যাঁ, অবশ্যই, তিনি যদি ঠিকমতো খাবার জোগাড় করতে অসুবিধা হয় তার, অবশ্যই তাকে আপনি জাকাত দিতে পারেন। এমনি মামুন হোসেন জানতে চেয়েছেন, মৃত ব্যক্তির উদ্দেশ্যে মসজিদে মিষ্টি দিলে কি কোনো সওয়াব হবে? দেখুন, মৃত ব্যক্তির পক্ষ থেকে আপনি গরিব দুঃখীকে খাবার দিতে পারেন, কোনো অসুবিধা নেই। দিনক্ষণ ঠিক না করে এমনিতে গরিব দুঃখীকে খাবার দিলেন, মসজিদে বিশেষভাবে খাবার দিতে এমন কোনো কথা নেই। গরিব দুঃখীকে খাবারটা আপনি বাইরেও দিতে পারেন, তাদের বাসা পৌঁছে দিতে পারেন, মসজিদ থেকে মসজিদের সাধারণ মুসল্লিরা আছে তাদেরকে আপনি দান করতে পারেন মৃত ব্যক্তিকে সওয়াবের উদ্দেশ্যে, সেটিও হতে পারে। কিন্তু এটিকে আমাদের দেশে যেরকম সিস্টেম বানিয়ে নিয়েছে এমন মানুষ, যে কেউ মারা গেলে মসজিদে মিষ্টি পাঠানো, জিলাপি পাঠানো মুসল্লিদেরকে খাওয়ানোর জন্য, এরকম কোনো নির্দেশ, আলাদা পার্টিকুলার নির্দেশ ইসলামে দেওয়া হয়নি। তবে হ্যাঁ, গরিবের পক্ষ, এই মৃত ব্যক্তির পক্ষ থেকে আমরা সাদাকা করতে পারি, তারই অংশ হিসাবে খাদ্যদান হতে পারে, সেটি গরিব অসহায় মানুষকে প্রাধান্য দিয়ে দেওয়া উচিত। মসজিদে না দিয়ে আপনি সেটি যদি বস্তিতে দেন, গরিব মানুষের বাসা বাড়িতে দেন, সেটি আরও বেশি সওয়াবের কারণ হবে ইনশাআল্লাহ। এরপরে অর্ষা নীলু, আপনি জানতেছেন দেনমোহরের টাকার কি যাকাত দিতে হবে? বোন, দেনমোহরের টাকা যদি আপনার কাছে থাকে, স্বামীর কাছ থেকে আপনি উসুল করে থাকেন, তাহলে এটি আপনার কাছে এক বছর স্টে করলে যাকাত দেওয়ার নেশাব যে আছে সেটা পরিমাণ থাকলে আপনাকে অবশ্যই যাকাত দিতে হবে। আর যদি স্বামীর কাছে পাওনা থাকে তাহলে স্বামীরও দিতে হবে না, আপনাকেও দিতে হবে না। হ্যাঁ, স্বামীর নগদ টাকা থাকলে, সম্পদ থাকলে সেটা যাকাত তিনি দিবেন, কিন্তু এই টাকাটার যাকাত আপনাকে দিতে হবে তখন যখন আপনার কাছে এটা হস্তগত হবে। সুজন মোখতার, আপনি জানতে চেয়েছেন ইউটিউব চ্যানেলে স্বপ্নে সহবাস করতে দেখলে গুনাহ হবে কিনা? না, এর কারণে কোনো গুনাহ হবে না, কারণ এটি বান্দার ইচ্ছার ধীন কোনো বিষয় নয়, বান্দার ইচ্ছাধীন বিষয় নয়, এমন বিষয়ের জন্য আল্লাহ তাআলা বান্দাকে পাকড়াও করবেন না।
এরপরে নূরজাহান বেগম জানতে চেয়েছেন, হারাম কাজ জেনেও হারাম কাজ করছে এই ভেবে যে পরে তওবা করে নেবে, এটা কি সঠিক? না, এটা মোটেও সঠিক নয়, এটি সম্পূর্ণ ভুল এবং ভ্রান্ত একটি কাজ। কারণ আপনার ঘরে কোনো মলম আছে যেটা ব্যবহার করলে, ওষুধ আছে যেটা ব্যবহার করলে আপনার কাটা জায়গাটা ভালো হয়ে যাবে, সেজন্য আপনি একটা ভালো হাত, সুস্থ এবং স্বাভাবিক একজন মানুষ, ঠান্ডা মাথা আপনি কেটে কেটে ওষুধ দিবেন না। ওষুধটা হলো কেটে গেলে তখন ব্যবহার করার জন্য। তওবার পথ খোলা আছে, সেজন্য আপনি ঠান্ডা মাথায় গুনাহ করে যেতে পারেন না যদি সুস্থ মস্তিষ্ক মানুষ হয়ে থাকেন। আপনার গুনাহ হয়ে গেছে, আপনার অবচেতন মনে আপনি করে ফেলেছেন, তখন আপনি তওবার সেই মলম ব্যবহার করবেন। অনেকে এমন করেন যে তওবার রাস্তা তো খোলা আছে, আমি সেজন্য গুনাহ করছি। এরকম করলে তাদের তওবা, প্রকৃত তওবা খুব কমই নসিব হয়ে থাকে এবং এটি এক প্রকারের আল্লাহর প্রতি বেপরোয়া হওয়া, হাত কাটার প্রতি বেপরোয়া হলে যেরকম মানুষ এমনটি করতে পারে, আল্লাহর প্রতি বেপরোয়া হওয়ার আলামত যেটি কোনো কোনো ক্ষেত্রে কুফরি পর্যন্ত আমাদেরকে নিয়ে যেতে পারে, আল্লাহর প্রতি অবিশ্বাস পর্যন্ত নিয়ে যেতে পারে। এটার জন্য এটা উচিত নয় এবং খুব জঘন্য একটি বিষয়। এরপরে জান্নাত আরা জুলি, আপনি জানতে চাইছেন মুরগি একাই জবাই করতে পারবে কি না কারো হেল্প ছাড়া? হ্যাঁ, করতে পারবে, কোনো অসুবিধা নেই। মুরগিতে একজন ধরতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। আপনি মুরগি যেভাবে খুশি সেভাবে জবাই করবেন, জবাই করাটাই হলো মুখ্য। বিসমিল্লাহ বলে জবাই করতে পারলে আপনি নিজে একাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপরে এমডি রায়হান সিদ্দিকী, আপনি জানতে চাইছেন মাগরিবের সময় ঘুমিয়ে বা শুয়ে থাকা বা খাওয়ার বিধান সম্পর্কে জানতে চাই। দেখুন ভাই রায়হান, মাগরিবের পরে এশার আগে শোয়ার ব্যাপারে হাদিস নিষেধাজ্ঞা রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপছন্দ করতেন এই সময় শোয়াটাকে, যার কারণে মাগরিবের পরে শোয়া উচিত নয়। তবে যদি কেউ অসুস্থ থাকেন, শরীরে ক্লান্তি থাকে, তিনি শুয়ে আছেন ক্লান্তির কারণে, সেটি ভিন্ন বিষয়। কিন্তু সাধারণ অবস্থাতে এই সময় ঘুমানো নিষেধ, কারণ এই সময় ঘুমাইলে আপনার এশার সালাত তরক হয়ে যেতে পারে। তাছাড়া সকাল এবং সন্ধ্যার সময়গুলো আল্লাহকে স্মরণ করার সময়, জিকিরের সময়, যেন এই সময় ঘুমিয়ে কাটাবেন না। শুধু সামান্য একটু শুয়ে থাকা এটা ভিন্ন বিষয়, এটা ইনশাআল্লাহ নিষেধাজ্ঞার আওতায় পড়বে না। এরপরে আরফিন খান, আপনি জানতেছেন আল্লাহ তাআলার সিফাতি নামগুলো দিয়ে আমলের বিধান সম্পর্কে জানতে চাই। দেখুন, আল্লাহর সিফাতি নাম দিয়ে আমল করা বলতে আপনি কি বোঝাতে চাচ্ছেন সেটি ব্যাখ্যা সাপেক্ষ বিষয়। যদি আল্লাহ তাআলার সিফাতি নাম দিয়ে আমল করা বলতে আপনি এই বুঝিয়ে থাকেন যে আল্লাহ সিফাতের নামগুলো বিশেষভাবে পাঠ করলে বিশেষ কোনো উদ্দেশ্য হাসিল হবে, তাহলে এটা রুকিয়া হিসাবে, ঝাড়ফুঁক হিসাবে দুনিয়াবি কোনো জিনিস পাওয়ার জন্য আপনি করতে পারেন। কিন্তু কোন হাদিসে আল্লাহ তাআলা বিশেষ কোনো নাম এটা এতবার জপলে এরকম লাভ হবে এরকম কোনো কথা বলা হয়নি। এরপরে এমডি সালমান ইসলাম জানতে চেয়েছেন নামাজের নিয়ত কিভাবে করব। আপনি কোন নামাজ পড়ছেন, আপনার মাথায় যদি সেটি থাকে তাহলে আপনার নিয়ত আছে, বাস। নিয়ত মানে ইচ্ছা। মুখে আপনাকে নাওয়াইতুয়ান পড়তে হবে না, কারণ মুখে নাওয়াইতুয়ান পড়া এটা মূলত নিয়ত নয়, এটা নিয়তের কথাটিকে মুখে প্রকাশ করা। ইসলাম আমাদেরকে সেটি বাধ্য করেনি।
মিশু আক্তার জানতে চেয়েছেন, বাবা মা জোর করে বিয়ে দিতে চাইলে কি রাজি হওয়া সঠিক হবে? যদি মনে করেন যে বাবা মা সঠিক জায়গা বিয়ে দিচ্ছেন, দিনদারির ক্ষেত্রে অন্তত আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন না, তাহলে সেক্ষেত্রে আপনি সেখানে সম্মত হওয়া উচিত, যদি বিশেষ কোনো অসুবিধা না থাকে। আর আপনি যদি মনে করেন যে না, আপনার দিনদারি সেখানে ক্ষতিগ্রস্ত হবে, বাবা মা দিনদারি কিছু বুঝেন না, তারা শুধুমাত্র দুনিয়া দেখে দিচ্ছেন, তাহলে সেক্ষেত্রে আপনি ডিনাই করার অধিকার রয়েছে। ইসলাম আপনাকে বাধ্য করেনি। স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন মেয়েকে তার স্বামীর সাথে থাকতে যখন বলেছেন, তখন তিনি বলেছেন, রাসূলুল্লাহ, এটা আপনার নির্দেশ হলে আমি তো মানতে বাধ্য, আর যদি নির্দেশ না হয় তাহলে আমি এটি মানতে পারলাম না। যার কারণে বাবা মাও কোনো মেয়েকে বাধ্য করতে পারেন না, বরং আপনার এক্ষেত্রে স্বাধীনতা রয়েছে। এরপরে তামান্না আখতার আপনি জানতে চাইছেন ইউটিউব চ্যানেলে, শুধুমাত্র স্বামীকে দেখানোর জন্য পুরুষের পোশাক পরা যাবে কি? হতে পারে, কখনো যদি স্বামী দেখতে চায় তাহলে সেক্ষেত্রে সাময়িক সময়ের জন্য শুধু স্বামীকে দেখানোর জন্য আপনি এটা পড়তে পারেন। কিন্তু কোনো স্বামী যদি এটা তার রুচিতে এমনটি চায় তাহলে সেটি সন্দেহাতীতভাবে তার রুচির বৈকল্যের প্রমাণ, অসুস্থতার প্রমাণ। কিন্তু দুঃখিত, সামান্য সময়ের জন্য স্বামীকে আপনি সন্তুষ্ট করার জন্য এটি করতে পারেন। এরপরে নাজমুস সাকিব আপনি ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন, ওয়েলডিপ ফটোগ্রাফি এবং স্ট্রিট ফটোগ্রাফি করা যাবে কিনা? দেখুন, স্ট্রিট ফটোগ্রাফি হোক আর যত রকম ফটোগ্রাফি হোক না কেন, এগুলো আপনার যতক্ষণ পর্যন্ত সফট কপি থাকবে, সফট ফটোগ্রাফি কি ইসলামী শরীয়তে বিশুদ্ধ ওলামাদের বিশুদ্ধ ব্যাখ্যা অনুযায়ী, মত অনুযায়ী এটি জায়েজ রয়েছে। যদি ছেলেরা ছেলেদের ছবি নিয়ে কাজ করে, মেয়েরা মেয়েদের ছবি নিয়ে কাজ করে এবং অশ্লীল কোনো কিছু নিয়ে কাজ না করেন, তাহলে সেটি জায়েজ রয়েছে। বাকি এর আরও বিভিন্ন ক্যাটাগরি থাকতে পারে বিস্তারিত, সেগুলোর জন্য পৃথক পৃথক বিধান থাকতে পারে। আমি শুধু মূল বিধানটা বা মৌলিক জিনিসটা আপনাকে জানিয়ে রাখলাম। আইরিন আখতার আপনি জানতে চাইছেন কোনো প্রতিযোগিতায় সফল হতে চাইলে কি আমল করতে হবে? দেখুন, কোনো প্রতিযোগিতায় সফলতার জন্য বিশেষ কোনো আমল নাই। ও প্রতিযোগিতা সফল হওয়ার জন্য যা যা প্রয়োজন আপনার তা তা করতে হবে, যা পড়া দরকার তা পড়তে হবে, আপনার স্কিল কে উন্নত করতে প্রয়োজন হলে সেটি করতে হবে। সেই সাথে আল্লাহর কাছে সাধারণ সফলতার জন্য আপনি দোয়া করে যাবেন, বা সাধারণভাবে আপনি যে কোনো ভাষায় দোয়া করবেন। শাকিলা আক্তার শাপলা আপনি জানতে চাইছেন তাহাজ্জুদের নামাজের জন্য বিতর বাদ রাখলে তারপর পিরিয়ড হলে কি করব? পিরিয়ড হয়ে গেলে পিরিয়ড থেকে যখন সুস্থ হবেন তখন পড়ে দিবেন। এরপরে রোজি আহমেদ জানতেছেন রুকু করার সময় কাপড় টাকনুর উপরে উঠে গেলে নামাজ হবে কি? দেখুন, রুকু করার সময় যদি টাকনুর উপরে কাপড় উঠে যায় তাহলে সেক্ষেত্রে আপনার মেয়ে মানুষ হিসাবে সামান্য এক ঝলকের জন্য উঠলো, 1 সেকেন্ড 2 সেকেন্ডের জন্য উঠলো, তাতে গুনাহ হবে না ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এমনি মেহেদী হাসান সরি, মেহেদি রাসেল, আপনি জানতেছেন মুসলিম এবং মুসলমানের মধ্যে পার্থক্য কি? ভাই মেহেদি রাসেল, মুসলিম এটি আরবি শব্দ আর মুসলমান এটি ফার্সি শব্দ, কোনো পার্থক্য নেই। ফার্সিতে উর্দুতে মুসলমান বলা হয়, আমরা বাংলাতে মুসলমান বলি অনেকে। আর মূলত এর আরবি শব্দটা হলো মুসলিম, যার কারণে অর্থগত কোনো পার্থক্য নেই, দুটি দুই ভাষায় ব্যবহার হয়ে থাকে। এরপরে প্রশ্ন করেছেন রোমানা আলম, সাহসিজদা করার নিয়ম কিভাবে? দেখুন, সাহসিজদার দুটি নিয়ম রয়েছে। একটি হলো যে আপনি আত্তাহিয়াতু দুরুদ ইত্যাদি পাঠ করার পর আপনি সরাসরি দুইটা সেজদা দিয়ে উঠে দুদিকে সালাম ফিরিয়ে ফেলবেন। আরেকটা হলো যে একদিকে সালাম ফিরিয়ে সেজদা দিয়ে উঠে, দুইটা সেজদা দিয়ে উঠে আপনি আবারও আত্তাহিয়াতু দুরুদ পড়ে তারপর দুদিকে সালাম ফিরে সালাত শেষ করবেন। এই দুইটা পদ্ধতির অনেক ওলামা ইকরামের মধ্যে দুই ধরনের ভুলে দুই ধরনের পদ্ধতি অ্যাপ্লাই হবে, আর অনেকের মধ্যে সব ধরনের পদ্ধতিতে যে কোনো একটি পদ্ধতি অ্যাপ্লাই হবে। ইনশাআল্লাহ এ বিষয়ে আমরা পৃথক কোনো একটা ভিডিওতে বিস্তারিত আলোকপাত করব, যেহেতু এটি ব্যাখ্যা সাপেক্ষ বিষয়। এরপরে মোহাম্মদ সোহেল জানতে চেয়েছেন, কেউ যদি আমার সাথে প্রতারণা করে আর আমি যদি তার সাথে কথা না বলি তাহলে গুনাহ হবে কিনা? আপনি মনের দুঃখ থেকে তার সাথে কথা নাই বলতে পারেন, কিন্তু সম্পর্ক ছিন্নের লেভেলে চলে যাওয়া উচিত না। অন্তত সালাম বা সাধারণ কথাবার্তা এটুকু অন্তত হওয়া উচিত। শরীফুদ্দিন সুজন জানতে চেয়েছেন, মেয়েরা পর্দা করে লাইভে কোরআন শিক্ষা অথবা পণ্য বিক্রি করতে পারবে কিনা? পর্দার সাথে মেয়েরা যদি ছেলেদের মধ্যে মার্কেটিং করেন সেক্ষেত্রে কণ্ঠকে কোনো প্রকার কোমল না করে সম্পূর্ণ পর্দার মধ্যে থেকে তিনি করতে পারবেন। মতিয়ার রহমান, আপনি ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন, বিবাহিত মেয়েদের নাম স্বামীর নামের সাথে যোগ করে রাখা যাবে কিনা? এটি ভুল একটি প্রচলন। যে কোনো মেয়েদের নাম, ছেলেদের নাম যাই হোক, নামের শেষে তার বাবার নাম, তার দাদার নাম, তার বংশের নাম থাকবে। স্বামী তার স্ত্রীর নাম যুক্ত করা বা স্ত্রী তার স্বামীর নামকে নামের শেষে যুক্ত করা এটি সঠিক নয়, কারণ এটি চেঞ্জেবল জিনিস, নাম এটি পরিবর্তনশীল কোনো বিষয় নয়।